হঠাৎই আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প। ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বললে, ওঠ ছড়ি, তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনো দিন ভুলতে পারল না। বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো।
নমস্কার, আসমান টিভির বিশেষ অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজ আমাদের মধ্যে পেয়ে গিয়েছি সংগ্রামিকাকে, বাচিক শিল্পী সংগ্রামিকা। ওর সঙ্গে বিস্তারিত গল্প আড্ডা হবে। তবে বলে রাখি, আজকের মূলত অনুষ্ঠান কবিতা নিয়ে। তো সংগ্রামিকা, যদি তোমার পরিচয়টা একটু দর্শকদের দিতে।
আমি সংগ্রামিকা, আমার একটা পেজ আছে পরশ পাথর, আর কবিতা।
নাচেরও শো হয়, কিন্তু কবিতার কিন্তু আমরা সেভাবে দেখি না। এমনি বিভিন্ন আমরা অনুষ্ঠানে যেমন দেখি, যেমন বিভিন্ন পুজোতে আমরা দেখি যে মোটামুটি আবৃত্তির একটা আসর বসে, কিন্তু এই যে কবিতার কিন্তু কখনো সেভাবে শো হতে দেখা যায় না।
হুম
কি মত তোমার এই নিয়ে?
দেখো, একেবারেই যে হয় না তা নয়, যারা খুব খ্যাতিসম্পন্ন তাদের তো শো হয়, আমরা শুনি, আনন্দ পাই। কিন্তু এটা ঠিক আসলে গান নাচ, হ্যাঁ কম, গান নাচ এগুলো কি হয়, গানে একটা সুর থাকে, মানুষকে আকর্ষণ করে, নাচ দেখতে ভালো লাগে, কিন্তু কবিতার মাধ্যমে দর্শককে বসিয়ে রাখা, শোনানো, সেটা কিন্তু আমার মনে হয় সব কিছুকে রেসপেক্ট দিয়েই বলছি, খুব কঠিন কাজ।
সেটাও সংখ্যায় খুবই কম।
তো সেটা যত আমরা কবিতা নিয়ে চর্চা করব, কবিতাকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেব, আমার মনে হয় তাহলে যারা অনুষ্ঠানের আয়োজন করেন উদ্যোক্তারাও চাইবেন। তবে আর একটা এখন ভালো হয়েছে যে সোশ্যাল মিডিয়াতে ইউটিউব, ইনস্টাগ্রাম বা ফেসবুকে যারা আমরা কাজ করি, এর মাধ্যমে কিন্তু বহু মানুষের কাছে কবিতা পৌঁছে গেছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে কবিতার শো যেটা বললে, সেটা কিন্তু উদ্যোক্তারা একটু ভাবনা চিন্তা করতে পারেন। তবে একেবারেই যে করছেন না তা নয়, বিভিন্ন মেলায় আমরাও আমন্ত্রিত হই, তো সেখানেও হয়, আগের থেকে বাড়ছে, তবে সংখ্যায় সেটা বিশাল কিছু নয়, তবে আশা করব যাতে বাড়তে পারে।
তারই সঙ্গে মানে খুবই সম্প্রতি যেটা কোভিড পরিস্থিতি গিয়েছে, তারপরে শিল্প জগতের উঠে আসাটাও আবার একটা সত্যিই চ্যালেঞ্জিং ব্যাপার।
হুম হুম
তবে সত্যি এটা নিয়ে ভাবা উচিত আসলে, যেভাবে গানের শো হয়, নাচের শো হয়, কবিতারও শো হোক না, ভীষণ মানে কবিতাটাও পৌঁছে যাক সমাজের সর্বস্তরে।
একদমই তাই, একদম একদমই। যদি আমরা কবিতাটাকে মানুষের কাছে পৌঁছাতে চাই, আমাদের আরো সেটাকে নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। অনেকেই সেটাকে নিয়ে ভাবনা চিন্তা করেছেন।
তারই সঙ্গে যে বিষয়টা হচ্ছে, কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখি যে ছোটবেলায় গান করে, ছবি আঁকে অনেকেই, কিন্তু একটু বয়স যখনই বাড়তে থাকে তখনই বাবা মারাও কোথাও গিয়ে যেন একটা চিন্তা এসে যায়, না ওটা করছে ভালো করছে ঠিক আছে, কিন্তু পড়াশোনাটাই বেশি করে তুমি জোর দাও, কারণ তোমাকে কিন্তু ডাক্তার হতে হবে, তোমাকে কিন্তু মাস্টার হতে হবে, বা তোমাকে কিন্তু উকিল হতে হবে।
একদমই, একদম।
তো এই একটা ব্যাপার এসে যায়। কিন্তু সে হয়তো খুব ভালো ছবি আঁকে বা খুব ভালো গান করে, কিন্তু তার বাবার বিজনেস রয়েছে, সে চাইছে ছেলে বিজনেস করুক, বাবার বিজনেসটা সামলাক, কিন্তু তার ইচ্ছে না, সে গিটার বাজিয়ে বা হারমোনিয়াম বাজিয়ে সে মঞ্চে মঞ্চে গান গেয়ে বেরোবে।
হুম হুম ঠিক।
তো এই একটা কিন্তু সমস্যা তৈরি হয়।
হুম
তো সেখানে গিয়ে সত্যি যদি কবিতারও, মানে যারা কবিতা নিয়ে থাকতে চায় সেখানে গিয়েও কিন্তু একটা ভরসা তৈরি হবে যে হ্যাঁ কবিতা নিয়ে এগোনো যেতেই পারে, কারণ কবিতা নিয়েও পেশাগতভাবেও এগোনো যেতে পারে। তো সেক্ষেত্রে কি বলবে যে যে বাবা মায়েদের বাবা মায়েদের উদ্দেশ্যে কি বলবে, যার যাদের বাচ্চারা এই, সেটা শুধু কবিতার ক্ষেত্রে বলছি না, যে কোনো শিল্পকর্মের সঙ্গে যুক্ত থাকতে চায়, যারা ভবিষ্যৎ গড়তে চায় শিল্প নিয়ে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
হুম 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 আহ একটু সময় নিয়েই বলছি। সেটা হচ্ছে উম, আমার বাবা মা ভীষণভাবে এই ব্যাপারে সহযোগিতা করেছে।
একদম একদম।
মানে আমি বাড়ির জন্যই কিন্তু এটা পেরেছি। আমার বাবা ভীষণ ভালো কবিতা বলেন, কোনো জায়গায় উনি শেখেননি প্রথাগতভাবে, এবং এখনো, এখন তো বাবার বয়স হয়েছে, এখনো কবিতা মুখস্থ করেন, নিজে নিজে বলেন, আসলে কবিতাটাকে ভালোবাসেন, অনুভব করেন। তো আমার হাতে খড়ি কিন্তু বাবার কাছ থেকেই। তো আমার বাড়িতে আমার বাবা মা চাকরি করতেন এবং আমার দাদা দিদিরা তারা সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার বা কেউ টিচার। তো সবাই আশা করেছিল বাবা মা যেহেতু চাকরি করে মেয়েও চাকরি করবে, কিন্তু আমি চেষ্টাও করেছিলাম।
তো ফ্যামিলি থেকে কোনো রকম কোনো সমস্যা তৈরি হয়নি? মানে বাড়ি থেকে জোর করেনি যে না তোমাকেও চাকরিই করতে হবে, কবিতা দিয়ে কিছু হয় না, কবিতা এমনি করছো ঠিক আছে, কি হবে ভবিষ্যৎ কি হবে, এরকম কোনো সমস্যা তৈরি হয়নি?
না, এইটা একটা ব্যাপার যে আমার বাবা আর মা সবাই বলতো যে চাকরি করার কথা, নিশ্চয়ই চাকরি করবে যেহেতু বাবা মা চাকরি করে। কিন্তু আমি যেহেতু কোনোদিনই চাকরি সেভাবে করতে পারিনি, আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। আমার শুধু মনে হতো কবিতাটা মুখস্থ করবো কখন, কি করে করব কাজটা। তো বাবা মা কিন্তু প্রচণ্ডভাবে আমার উপর বিশ্বাস রেখেছে যে ঠিক আছে এটা নিয়েই করুক না। তো এই বিশ্বাসটা আমার মনে হয় যে যদি আমরা ছেলে মেয়েদের ওপর দেখাতে পারি তারা কিন্তু এগিয়ে যেতে পারে। যেমন আমি বলছি আজকে ব্রততীদি যদি অন্য পেশায় যেতেন তাহলে তো আমরা ব্রততীদিকে পেতাম না। এমনকি মেধা বন্দ্যোপাধ্যায়, উনি তো স্কুলে চাকরি করেন, কিন্তু তার থেকেও আমরা বেশি জানি যে উনি কবিতা বলেন। হ্যাঁ, তো যদি আমরা যার যেদিকে ইন্টারেস্ট আছে সেদিকে যদি আমরা একটু বাবা মারা পাশে থাকি, তাহলে কিন্তু তারা অনেক দূর এগিয়ে যেতে পারবে। মানে আমি কতটা এগিয়েছি সেটা পরবর্তীকালে বোঝা যাবে, সেটা এখনই বলা সম্ভব নয়, খুবই কম, নিজের চেষ্টা যতটুকু পারছি। কিন্তু বাবা মার সাপোর্টের জন্যই কিন্তু আজকে যেটুকু পেরেছি সেটা বাবা মা এবং পরিবারের সকলের সাপোর্টের জন্য।
একদমই, যেটা তাহলে তুমি বলছো যে তোমার পরিবারের থেকে কিন্তু কখনো কোনো মানে চাপ সৃষ্টি করা হয়নি যে তোমাকে অন্য কোনো পেশা করতে হবে, কবিতা করো না, মানে বরাবরই সাপোর্ট করেছে, তাই তো?
একদম না, বরাবর যে কোনো বিষয়।
তো সেক্ষেত্রে আমি কিন্তু আমাদের দর্শকরা যারা নিয়ে নেবে আমাদের আসমান টিভির পর্দা থেকে পরবর্তীকালে সংগ্রামিকাকে শোনার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, সংগ্রামিকার ফেসবুক পেজ পরশ পাথর, তাই তো? সংগ্রামিকা যেটা বলছে যে কবিতার স্পর্শে পাথরেরাও প্রাণ ফিরে পাক, সেই কারণেই তার পেজের নাম পরশ পাথর। তো তার কবিতা পরবর্তীকালেও শোনার জন্য পরশ পাথরকে আপনারা ফলো করুন। আর আরও একবার সংগ্রামিকার সুমধুর কণ্ঠে আরেকটি কবিতা শোনার সুযোগ করে দিচ্ছি আমরা।
তোমার সাথে এখানে দেখা হয়ে এত ভালো লাগছে, মনে হচ্ছে বহু দিনকার চেনা, খুব ভালো লাগছে।
আমার প্রাপ্তি।
তো প্রত্যেকটা সম্পর্কই তো ভালোবাসার, একটা ভালোবাসার কবিতা দিয়েই বলছি।
একদম একদম।
তোমাকে চাই আমি, তোমাকে চাই, তোমাকে ছাড়া নেই শান্তি নেই, রক্ত কিংশুকে জ্বালিয়ে দাও আমার বৈশাখী রাত্রি দিন। রভসে দাও দাও সমুদ্রের শিয়রে পাকে পাকে ফসফরাস, অন্ধকারে চুল এলিয়ে দাও, নখরে নীল হোক শুভ্র বুক। তোমাকে চাই আমি, তোমাকে চাই, হেঁকেছে অস্থির অশ্বখুর, জ্বলেছে পদে পদে বিদ্যুতের তীব্র শব্দের আর্তনাদ। তোমাকে ছাড়া নেই শান্তি নেই, গোলাপ ফুল আমি ছুঁয়েছি ঢের, রক্ত কিংশুকে জ্বালিয়ে দাও আমার বৈশাখী রাত্রিদিন। রক্ত কিংশুকে জ্বালিয়ে দাও আমার বৈশাখী রাত্রিদিন।